দোস্তরা, কখনো কখনো জীবনের সবচেয়ে গভীর রহস্য আমাদের চারপাশের সবচেয়ে কাছের মানুষের মধ্যেই লুকিয়ে থাকে। এমন রহস্য যা এক মুহূর্তে আমাদের বিশ্বাসের ভিত্তি কাঁপিয়ে দেয়, ভালোবাসাকে আরও গভীর করে আর আমাদের নিজেদেরই প্রশ্ন করতে বাধ্য করে। দিল্লির এক সাধারণ মহল্লায় বাস করা রাহুল প্রত্যেক সকালে চুপচাপ ওঠে, রাতের খাবারের বাসি ঠান্ডা রুটি খেত আর তারপর অফিস যাওয়ার ছুতোয় বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেত। কেউ জানত না সে এটা কেন করে আর কোথায় যায়। প্রতিদিন এমন করতে দেখে তার স্ত্রীর তার ওপর সন্দেহ হয়ে গেল। স্বামীকে হাতে নাতে ধরার জন্য একদিন সে রাহুলের পিছু নিল আর যা সে দেখল, তার পায়ের নিচের মাটি সরে গেল। কিছু এমন যা তার রুহ পর্যন্ত কাঁপিয়ে দিল। সত্য জানার জন্য গল্পটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর যদি গল্প পছন্দ হয় তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিল্লির এক সাধারণ মহল্লার সরু আর অন্ধকার গলিতে, যেখানে সূর্যের গরমও দেয়াল থেকে লজ্জা পেয়ে বেরোয়, রাহুলের জীবন ঘড়ির কাঁটার মতো বাঁধা ছিল। তার দিন যে কোনো সাধারণ মানুষের থেকে অনেক আগে শুরু হয়ে যেত, ঠিক সেই সময় যখন দুনিয়া স্বপ্নের চাদর গায়ে জড়িয়ে ঘুমিয়ে থাকে। এটা সেই মুহূর্তগুলো যখন তার স্ত্রী প্রিয়া আর আট বছরের ছেলে অর্জুন, যে এখনও নিষ্পাপতার উপত্যকায় নিশ্চিন্তে ঘুমিয়ে থাকে, গভীর ঘুমের কোলে থাকে। রাহুল এক ফার্নিচার তৈরির কারখানায় ক্লার্ক। তার দুনিয়া এক বিশেষ ধরনের নীরবতা, সতর্কতায় মাস্ত। সকালে তাড়াতাড়ি রাহুল বিছানা থেকে উঠলে কেউ হালকা আওয়াজও অনুভব করত না। সে হাত মুখ ধুয়ে একটি শব্দ না বলে চুপচাপ রান্নাঘরের দিকে এগোত। সেখানকার দৃশ্য তার জন্য রুটিন ছিল। রাতের বাকি বাসন একপাশে থাকত আর তাদের পাশে এক ঝুড়িতে কাপড়ে ঢাকা রাতের তৈরি ঠান্ডা রুটি তার অপেক্ষায় থাকত। রাহুলের এই কাজ এক নিয়ম হয়ে গিয়েছিল। সে সেই ঠান্ডা রুটিগুলো আচারের একটি ছোট টুকরো বা কখনো কখনো নুনের সাথে খেয়ে নিত। তার চোখে না কোনো অভিযোগ থাকত আর না কোনো দুঃখ। এক অদ্ভুত ধরনের তৃপ্তি তার মুখে ঝলকাত, যেন সে দুনিয়ার সবচেয়ে সুস্বাদু নাস্তা করছে। প্রিয়া এক সংবেদনশীল আর ভালোবাসার স্ত্রী, প্রায় বিছানায় শুয়ে কিন্তু জেগে থাকত। সে ঘুমের ভান করত যাতে রাহুল তার শান্ত দুনিয়ায় হস্তক্ষেপ অনুভব না করে। তার আধখোলা চোখে সে সবকিছুই দেখত। সে বুঝতে পারত না যে কেন রাহুল, যে একসময় গরমাগরম পরোটা শৌখিন ছিল, এই শুকনো বেসাদ খাবারকে বিনা অভিযোগে গ্রহণ করে নেয়।
এই বিরহ প্রিয়ার হৃদয়ে হাজারো প্রশ্নের এক ঝড় তুলে দিত। শুরুতে প্রিয়া ভেবেছিল যে হয়তো এটা এক দুদিনের ব্যাপার, হতে পারে রাহুলের সকাল সকাল খিদে পায়। তাই একদিন প্রিয়া সকালে তাড়াতাড়ি উঠে রাহুলের জন্য আলুর পরোটা বানালো। পরোটার সুগন্ধ সারা বাড়িতে ছড়িয়ে গেল। প্রিয়ার বিশ্বাস ছিল যে আজ রাহুল খুশি হয়ে যাবে। কিন্তু যখন সে পরোটার থালা রাহুলের সামনে রাখল, তখন রাহুল শুধু এক হালকা আর সাধারণ হাসি দিয়ে তাকে একপাশে সরিয়ে দিল। প্রিয়া, তুমি নিজে খাও, আমার আসলে দেরি হচ্ছে, আমি শুধু এই একটা ঠান্ডা রুটি খাবো, তুমি অর্জুনের সাথে খেয়ে নাও। সেদিন প্রিয়ার হৃদয়ে বসে গেল, এটা শুধু একটা পরোটার ব্যাপার ছিল না, এটা তার ভালোবাসা আর মনোযোগের প্রত্যক্ষণের অনুভূতি ছিল। সময়ের চাকা ঘুরতে থাকল। দিন, সপ্তাহ আর তারপর মাস কেটে গেল। রাহুলের অভ্যাস স্থির রইল। তার এই পাকা অভ্যাস প্রিয়ার মনে চিন্তা আর সন্দেহের ছায়া আরও গাঢ় করে দিল। সে প্রতিদিন তাজা খাবার রাঁধত আর প্রতিদিন রাহুল তাকে উপেক্ষা করে ঠান্ডা রুটি বেছে নিত। প্রিয়া ভাবতে শুরু করল, কি সে আমার ওপর রাগ করেছে? কি আমার হাতের খাবারের স্বাদ বদলে গেছে? বা সবচেয়ে বেশি যন্ত্রণাদায়ক চিন্তা, কি তার জীবনে আর কেউ এসে গেছে?
মহল্লার কিছু মহিলার বলা কথা তার কানে গুঞ্জন করতে শুরু করল। আরে বোন, পুরুষদের কি হয়, যখন তারা বাইরে মুখ মারতে শুরু করে তখন বাড়ির খাবার বিষ লাগে। এই চিন্তা এক বিষাক্ত কাঁটার মতো তার হৃদয়ে লুকিয়ে থাকত। কোথাও সে টাকা আর কারো ওপর তো ওড়াচ্ছে না, তাই বাড়িতে এই কৃপণতা। রাহুলের বেতন ঠিকঠাক ছিল, বাড়ির গুজরান ভালোই চলত, কিন্তু গত কয়েক মাস ধরে প্রিয়া বাড়িতে অদ্ভুত ধরনের টাকার টানাটানি অনুভব করেছিল। অর্জুন যখন একটা নতুন স্কুল ব্যাগের জন্য জেদ করল, তখন রাহুল এই বলে ঠেকিয়ে দিল যে পূর্ণটা একদম ঠিক আছে। প্রিয়া যখন বাড়ির জন্য নতুন চাদর কেনার কথা বলল, তখন রাহুল বলল যে এখন দরকার নেই, গুজরান হয়ে যাবে। এই সব ঘটনা প্রিয়ার সন্দেহকে আরও পাকা করছিল। একদিকে স্বামীর ঠান্ডা রুটিতে কঠোর থাকা আর অন্যদিকে বাড়িতে হঠাৎ হওয়া সঞ্চয়, তাকে পুরো বিশ্বাস হয়ে গেল যে কোনো বড় রহস্য আছে যা রাহুল লুকিয়ে রেখেছে। সে ভাবত, আমি আমার স্বামীকে চিনি, সে কখনো এত কৃপণ ছিল না, তাহলে এখন কি হলো? একদিন বাড়িওয়ালা বিজয়জি ভাড়া নিতে এলেন। রাহুল কারখানায় চলে গিয়েছিল। বিজয়জি প্রিয়ার সামনেই অসুবিধার কথা প্রকাশ করলেন। ম্যাডাম, গত মাসেও দেরি হয়েছিল, রাহুল বাবুকে বলুন যে ভাড়া সময় মতো দিয়ে করুন, আমাদেরও নিজের বাড়ি চালাতে হয়। যখন সন্ধ্যায় রাহুল ফিরে এলো, তখন প্রিয়া সাহস করে জিজ্ঞাসাই করল, শুনুন, বাড়িতে সব ঠিক তো? আপনি কিছু চিন্তিত লাগছেন? রাহুল এক গভীর শ্বাস নিল আর মুখে এক মিথ্যে হাসি সাজিয়ে বলল, আরে না প্রিয়া, কিছু না, শুধু কাজের বোঝা একটু বেশি, তুমি চিন্তা করো না।
সব ঠিক আছে। তার এই এড়িয়ে যাওয়ার ভঙ্গি প্রিয়ার হৃদয়ে আরেকটা আঘাত করল। তাকে অনুভব হল যে রাহুল তার কাছ থেকে কিছু খুব বড় লুকিয়ে রেখেছে। সেই রাতে প্রিয়া ঘুমোতে পারল না। সে ঠিক করে ফেলল যে সে এখন আর এই অন্ধকারে থাকবে না, আর এই রহস্যের উন্মোচন করে ছাড়বে। পরের সকালে সব সময় মতো রাহুল তাড়াতাড়ি উঠল। সে নীরবে ঠান্ডা রুটি খেল, নিজের পুরনো টিফিন বক্স নিল আর কারখানার জন্য বেরিয়ে পড়ল। কিন্তু আজ দৃশ্য বদলে গিয়েছিল। প্রিয়া প্রস্তুত হয়ে গিয়েছিল আর সে সতর্কতার সাথে নিজের মাথায় দোপাট্টা জড়িয়ে নিয়েছিল। যেই রাহুল গলির মোড়ে অদৃশ্য হল, প্রিয়া কিছু দূরত্ব রেখে তার পিছু নেওয়া শুরু করল। তার হৃদয় দ্রুত ধড়াস ধড়াস করছিল। ভয় আর সত্য জানার অস্থিরতা একসাথে ছিল। সে আশা করছিল যে রাহুল কারখানায় যাওয়ার বাস ধরবে, যেটা শহরের শিল্প এলাকার দিকে যায়। কিন্তু রাহুল সেই বাস ধরল না। তার পরিবর্তে সে এক অন্য বাসে চড়ল, যেটা শহরের পুরনো অংশের দিকে যাচ্ছিল, যেখানে বিখ্যাত হনুমান মন্দির অবস্থিত ছিল। কারখানার পরিবর্তে পুরনো শহর। প্রিয়ার হৃদয় ডুবে গেল। তার মনে সবচেয়ে খারাপ চিন্তা আসতে শুরু করল, কি সে কারো সাথে লুকিয়ে দেখা করতে যাচ্ছে বা আরও কোনো রহস্য আছে। প্রিয়া তৎক্ষণাৎ এক অটো থামাল আর ড্রাইভারকে সেই বাসের পিছু নিতে বলল। তার পুরো শরীর ভয় আর সন্দেহে কাঁপছিল। বাস মন্দিরের কাছে এসে থামল। রাহুল নামল আর ভিড়ে হারিয়ে গেল। প্রিয়া ভাড়া দিল আর তাড়াতাড়ি তার পিছনে দৌড়াল। সে দেখল যে রাহুল মন্দিরের প্রধান সিঁড়ির দিকে যাচ্ছে না, তার পরিবর্তে সে বাঁদিকে ঘুরল, সেই অংশের দিকে যেখানে সাধারণত কম ভিড় থাকে আর দরকারি আর অসহায় মানুষ আশ্রয়ের খোঁজে বসে থাকে। প্রিয়া এক বড় স্তম্ভের পেছনে লুকিয়ে পড়ল। নিজের শ্বাস নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করতে করতে সে একদৃষ্টিতে দেখছিল যে তার স্বামী কি করে। কি তার সন্দেহ আজ সত্য প্রমাণিত হবে, নাকি এখানে কোনো এমন রহস্য তার অপেক্ষায় আছে যা তার পুরো দুনিয়াকে কাঁপিয়ে দেবে? রাহুল মন্দিরে প্রবেশ করল না। সে এক পুরনো বটগাছের নিচে থামল, যেখানে আগে থেকে এক কাঠের ছোট্ট তক্তা রাখা ছিল। তাকে দেখে মনে হচ্ছিল যে এই জায়গা তার জন্য নির্দিষ্ট। প্রিয়ার অবাক হওয়ার কোনো সীমা রইল না যখন রাহুল তক্তার নিচে তৈরি এক ছোট্ট আলমারির তালা খুলল আর তা থেকে এক এক ছোট্ট গ্যাস সিলিন্ডার আর চুলা বের করল। তারপর এক বড় পাত্র, যাতে হয়তো সবজি ছিল, আটার এক ছোট বস্তা, পানির বোতল আর এক তাওয়া। এসব কি ছিল? কি সে এখানে খাবার বানাতে এসেছে? আর যদি হ্যাঁ, তাহলে কার জন্য? প্রিয়া এই প্রশ্নে জড়িয়ে পড়েছিল যে রাহুল নিজের কাজ শুরু করল। সে দ্রুত তার পরিচ্ছন্নতার সাথে কাজ করছিল, যেন তার এই কাজের বছরের অভিজ্ঞতা আছে। প্রিয়া কখনো রাহুলকে বাড়িতে এক গ্লাস পানীয় নিজে নিয়ে খেতে দেখেনি, আর আজ সে রাস্তার ধারে রুটি সেঁকছে।
যেই তাওয়া গরম হল আর প্রথম গরম রুটির সুগন্ধ বাতাসে ছড়ালো, মন্দিরের বাইরে বসা অসহায় মানুষদের চোখ সেই দিকে উঠল। তাদের মুখে এক পরিচিত চমক ছিল, এক অপেক্ষা যা এখন শেষ হতে চলেছে। এক একে বুড়ো, অক্ষম, অসুস্থ আর এক যুবতী মা তার ছোট বাচ্চার সাথে রাহুলের কাছে আসতে শুরু করল। এখন প্রিয়ার চোখের সামনে সেই মহান রহস্য খুলছে যা তাকে মাসের পর মাস অস্থির করে রেখেছিল। রাহুল নিজের টিফিন বক্স খুলল, সেই টিফিন যা প্রিয়া এই ভেবে প্যাক করত যে এটা তার স্বামীর দুপুরের খাবার। কিন্তু এই টিফিনে থাকা রুটি আর সবজি সে নিজের জন্য রাখেনি। সে টিফিনের সব খাবার এক বড় পাত্রে সেই মানুষদের জন্য বের করে নিল। সে তাজা গরমাগরম রুটি সেঁকতে থাকল আর প্রত্যেককে ভালোবাসার সম্মানের সাথে দুটি রুটি আর সবজি দিতে থাকল। প্রিয়া যেখানে দাঁড়িয়েছিল সেখানেই জমে গেল। তার কানে তার নিজের সন্দেহের শব্দ গুঞ্জন করছিল, কি এই টাকা কোথাও উড়াচ্ছে? চোখের এক গরম ধারা তার চোখ থেকে বয়ে গেল। সে কোনো দেবতুল্য মানুষের ওপর সন্দেহ করছিল, সেই ব্যক্তি যে নিজে ঠান্ডা রুটি খাচ্ছিল যাতে প্রতিদিন কিছু ক্ষুধার্ত পেট ভরতে পারে, সেই ব্যক্তি যে বাড়িতে তাই সঞ্চয় করছিল যে সে প্রতিদিন সেই অসহায় মানুষদের জন্য রেশন কিনতে পারে। বাড়িওয়ালার ভাড়া তাই দেরিতে দেওয়া হয়েছিল, কারণ সেই মাসে কোনো অসুস্থ বুড়োর ওষুধে খরচ হয়েছিল। প্রিয়াকে সেই প্রতিটি মুহূর্ত মনে পড়ল যখন সে রাহুলকে সন্দেহের দৃষ্টিতে দেখেছিল, যখন সে মনে মনে তাকে কৃপণ আর প্রতারক ভেবেছিল। আজ তাকে নিজের উপর ঘৃণা হচ্ছিল। তার স্বামী কোনো প্রতারক ছিল না, বরং এক ফেরেশতা যে নীরবে বিনা কোনো দেখানোর মানবতার সবচেয়ে বড় পূজা করছিল।
তার জন্য সত্যভক্তি মন্দিরের ভিতরে নয়, বরং মন্দিরের বাইরে ক্ষুধার্তদের খাবার খাওয়ানোতে ছিল। রাহুল শুধু খাবারই দিচ্ছিল না, সে প্রত্যেকের সাথে দু মুহূর্তের কথাও বলছিল। এক বুড়োকে ভালোবাসার সাথে পানি খাওয়াচ্ছিল, এক বাচ্চার মাথায় হাত বুলিয়ে তাকে আরেক টুকরো রুটি দিচ্ছিল। তার মুখে শান্তি আর তৃপ্তি ছিল, যা প্রিয়া মাসের পর মাস তার মুখে দেখেনি। প্রিয়া নিজের চোখের জল মুছে তার স্বামীর কাছে যাওয়ার জন্য পা বাড়াতে যাচ্ছিল, যে তখনই দুজন কুখ্যাত গুন্ডা রাহুলের দিকে এলো। তারা ক্রোধার অহংকারে সোজা রাহুলের কাছে পৌঁছে আর তার তক্তায় হাত মেরে দাঁড়িয়ে পড়ল। এখানে বসার হপ্তাকে দেবে? এই এলাকা আমাদের আছে। প্রতিদিনের তিনশো টাকা বের কর, নইলে এই তামাশা এখানেই শেষ করে দেব। রাহুল হাত জোড় করে খুব নম্রতার সাথে বোঝানোর চেষ্টা করল, ভাই সাহেব, আমার কাছে এত টাকা থাকে না, এইসব আমি নিজের বেতন থেকে বাঁচিয়ে করি। এটা তো সেবা, ভালো কাজ।
আমি গরিবদের থেকে কোনো টাকা নেই না। গুন্ডারা তার কথা এক কান দিয়ে শুনল আর অন্য কান দিয়ে বের করে দিল। আমাদের ভালো শেখাতে এসো না, টাকা দেয় নাকি, এই আটার পাত্র তুলে দিই। এত বলে তাদের মধ্যে একজন রাহুলের গোজা আটায় লাথি মারার জন্য পা তুলল। স্তম্ভের পিছনে লুকিয়ে থাকা প্রিয়ার শরীর ভয়ার রাগে কাঁপছিল। একদিকে তার স্বামী যে নিঃস্বার্থ সেবা করছিল, আর অন্যদিকে দুজন গুন্ডা যারা তার সৎকাজকে পিষে ফেলতে উদ্যত ছিল। প্রিয়ার সামনে এক সিদ্ধান্ত ছিল, কি সে ভয়ে লুকিয়ে থাকবে নাকি বেরিয়ে এসে এই ঝড়ের মোকাবিলা করবে? বেরিয়ে আসার মানে ছিল যে রাহুলের রহস্য চিরকালের জন্য খুলে যাবে, কিন্তু আজ তাকে তার স্বামীর উপর করা অন্যায়ের প্রায়শ্চিত্ত করতে হবে। গুন্ডার তোলা পা বাতাসেই ছিল যে এক দ্রুত আর দৃঢ় আওয়াজ তাকে থামিয়ে দিল। থামো! সবার চোখ আওয়াজের দিকে ঘুরল। প্রিয়া এক সাধারণ গৃহিণী এক শেরনির মতো স্তম্ভের পিছন থেকে বেরিয়ে এলো। তার মুখে ভয় নাম নিশানা ছিল না, তার চোখে গুন্ডাদেরও নত করার আগুন ছিল। রাহুল তাকে সেখানে দেখে অবাক হয়ে গেল। প্রিয়া, তুমি এখানে? সে শুধু এতটুকুই বলতে পারল। প্রিয়া রাহুলের কথা উপেক্ষা করল আর সোজা সেই গুন্ডাদের সামনে দাঁড়িয়ে পড়ল। এটা কোনো ব্যবসা নয় যে তোমরা হপ্তা আদায় করবে, এটা সেবা। তোমাদের লজ্জা করা উচিত যে তোমরা এই ক্ষুধার্ত মানুষদের মুখের গ্রাস ছিনিয়ে নিতে এসেছ। তার সাহস দেখে এক গুন্ডা হাসল, তুই কে? চল সর এখান থেকে, আজ আমরা টাকা নিয়েই যাব। কিন্তু প্রিয়া নিজের জায়গা থেকে এক ইঞ্চিও নড়ল না। সে সেখানে জমা ভিড়ের দিকে তাকালো আর নিজের আওয়াজ আরও উঁচু করল। আপনারা সবাই কি দেখছেন? আজ এরা এই গরিবদের ওপর অত্যাচার করছে, কাল এরা আপনাদের উপরও করবে। এই লোকটা নিজের পকেট থেকে টাকা লাগিয়ে এই গরিবদের সেবা করে, আর এই গুন্ডারা এর থেকে হপ্তা মাগছে। প্রিয়ার এই নির্ভীক আবেদন নীরব দর্শকদের অন্তরকে ঝাঁকুনি দিল। যে বুড়ি মহিলাকে রাহুল খাবার খাইয়েছিল সে লাঠি ঠেকিয়ে এগিয়ে এলো। এই ছেলেটা আমাদের ফেরেশতা, একে হাত দেওয়ার মানে খারাপ সময় ডেকে আনা। এখন আশেপাশের দোকানদাররাও জমা হয়ে রাহুলের পাশে দিতে শুরু করল। এখন পরিবেশ বদলে গিয়েছিল। গুন্ডারা মানুষের বাড়তে থাকা ক্রোধ আর ঐক্যের সামনে নিজেদের একা পেল। তাদের অনুভূতি হল যে এখন এখানে তাদের চাল চলবে না। তারা একে অন্যকে ইশারা করল আর বকবক করতে করতে ধমকি দিতে দিতে সেখান থেকে পালিয়ে গেল। তোকে পরে দেখে নেব। যেই গুন্ডারা গেল, সারা ভিড় প্রিয়ার সাহস আর বীরত্বের প্রশংসা করল। প্রিয়া সবাইকে হাতজোড় করে ধন্যবাদ দিল, কিন্তু তার চোখ শুধু রাহুলকে খুঁজছিল। রাহুল এখনও অবাক হয়ে দাঁড়িয়েছিল। তার এক হাতে বেলন ছিল আর মুখে হাজারো প্রশ্ন। তার চোখে নিজের রহস্য খুলে যাওয়ার লজ্জা ছিল আর সাথে নিজের স্ত্রীর অসীম সম্মানের অনুভূতিও। প্রিয়া ধীরে ধীরে তার কাছে গেল। দুজনে চোখাচোখি হল। দুজনের মধ্যে কেউ একটি শব্দও বলল না। নীরবতায় সব উত্তর দিয়ে দিল। প্রিয়া রাহুলের হাত থেকে বেলন নিল, তাকে তক্তায় রাখল আর তারপর কিছু না বলে তার সাথে বসে রুটি সেঁকতে শুরু করল। রাহুল থামাতে চাইল।
প্রিয়া, তোমাকে এসবে করার দরকার নেই।
প্রিয়া রাহুলের চোখে তাকাল। তার আওয়াজে সত্যতার গভীর স্নেহ ছিল। দরকার আছে। আজ পর্যন্ত আপনি এই পুণ্য একা উপার্জন করেছেন, এখন আমাকেও এর ছোট অংশ চাই, আর সবচেয়ে বেশি আপনার সাথে থাকা। তার আওয়াজে এত সত্যতার লগন ছিল যে রাহুল কিছু বলতে পারল না। সেদিন প্রথমবার সেই ছোট রেড়িতে দুজোড়া হাত একসাথে কাজ করছিল। বাইরে দাঁড়ানো মানুষ এই সুন্দর দৃশ্য দেখে হাসছিল। যখন শেষ ক্ষুধার্ত ব্যক্তিও খাবার ঘিনে নিল আর আশীর্বাদ দিয়ে চলে গেল, তখন রাহুল আর প্রিয়া নিজেদের জিনিস গোটাতে শুরু করল। এখন তাদের মধ্যে কোনো পর্দা বা ভেদ ছিল না। বাড়ি ফেরার পথে রাহুল সাহস করে জিজ্ঞাসা করল, তোমাকে কিভাবে জানা গেল? প্রিয়া এক গভীর শ্বাস নিল আর তাকে নিজের সন্দেহের গল্প থেকে শুরু করে তার পিছু নেওয়া পর্যন্ত সবকিছু সত্যতার সাথে বলে দিল। সে কাঁদতে কাঁদতে রাহুলের কাছে ক্ষমা চাইতে থাকল। আমাকে ক্ষমা করে দিন, আমি কতটা অবুঝ ছিলাম, আমি আপনার ওপর সন্দেহ করতাম যখন আপনি এত পবিত্র কাজ করছিলেন। সেই রাতে অনেক মাস পর রাহুল শান্তির ঘুম ঘুমাল। তার হৃদয় থেকে এক খুব বড় বোঝা নেমে গিয়েছিল। পরের সকালে যখন রাহুল আর প্রিয়া সেই মন্দিরের কাছে পৌঁছল, তখন কালকের ঘটনার পর মহল্লার অনেক মানুষ আর দোকানদার আগে থেকেই তাদের অপেক্ষায় ছিল। বিজয়জি, সেই বাড়িওয়ালা যে কাল পর্যন্ত ভাড়ার জন্য তিরস্কার করত, আজ আটার এক বড় বস্তা নিয়ে দাঁড়িয়েছিল। বিজয়জি লজ্জায় মাথা নিচু করে, রাহুলবাবু, আমাকে ক্ষমা করে দিন, আমি তো আপনাকে কৃপণ ভাবছিলাম, কিন্তু আপনি তো সত্যিকারের দেবতা বেরিয়েছেন। এটা আমার তরফ থেকে এক ছোট উপহার আছে, আজ থেকে এই সেবায় আমারও কিছু অবদান বুঝুন। সবজিওয়ালা সবজির ঝুড়ি এগিয়ে দিল আর দুধওয়ালা দুধের এক বড় ডিব্বা। দেখতে দেখতে রাহুলের ছোট তক্তার কাছে রেশনের স্তূপ জমে গেল। যে কাজ রাহুল একা করছিল, আজ সেটা পুরো সমাজের এক সমষ্টিগত যোগ্য হয়ে গিয়েছিল। সেদিন বট গাছের নিচে শুধু রুটি আর সবজি তৈরি হয়নি, বরং প্রিয়া আর মহল্লার কিছু অন্য মহিলারা মিলে ক্ষীরও বানিয়েছিল। একশোরও বেশি ক্ষুধার্ত মানুষ পেট ভরে খাবার খেল। তাদের মুখে যে তৃপ্তি আর খুশি ছিল, সেটা যে কোনো ধনের চেয়ে বড় ছিল। কারখানার মালিক যখন এই কথা জানলেন, তখন তারা শুধু রাহুলের বেতন বাড়িয়ে দিলেন না, বরং তাকে কাজে এক ঘন্টা দেরিতে আসার অনুমতিও দিলেন, যাতে তার সেবায় কোনো বাধা না আসে। রাহুল আর প্রিয়ার জীবন বদলে গিয়েছিল। তাদের সম্পর্কে সেই নীরবতার বিচ্ছিন্নতা শেষ হয়ে গিয়েছিল। তাদের ভালোবাসা এখন গভীর, অবিচ্ছেদ্য আর উদ্দেশ্যপূর্ণ হয়ে গিয়েছিল। তাদের এই গল্প এখন শুধু তাদের মহল্লা পর্যন্ত সীমাবদ্ধ রইল না, এটা মানবতা, বিশ্বাস আর ত্যাগের এক এমন অমর উদাহরণ হয়ে গেল, যা প্রত্যেক শ্রোতাকে এক ভালো মানুষ হবার অমপ্রেরণা দেয়। যদি আপনাদের এই গল্প পছন্দ হয়, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব আর ভিডিও লাইক আর হাইপ অবশ্যই করুন।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন।
পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।